শিশুটার পাশে গোখরো সাপের টুকরো টুকরো দেহ পড়ে আছে, তাই তো? তখন কি হলো? তখন ব্রাহ্মণ ভাবলো, এ কি সর্বনাশ করলাম। গল্পটার নাম কি? হঠকারিতার পরিণাম কত খারাপ, মারাত্মক হতে পারে। তাহলে দেখো, এই গল্পটা তোমাদের ভালো লাগলো? তাহলে হঠকারিতা করবে নাকি তোমরা কেউ? ভেবে চিন্তে কাজ করতে হবে। তোমরা সবাইকে এরকমভাবে বলবে যেন হঠকারিতা ভাবে কোনো কাজ করলে ক্ষতি হয়ে যাবে, মারাত্মক ক্ষতি হয়ে যাবে, তাই না? এখানে ক্ষতি হয়ে গেছে না? ভালো লাগলো তোমাদের? আরো অনেক কিছু ভালো ভালো, আরো অনেকেই আছেন স্কুলে, গার্জেনরা আছে, তোমরা স্কুলের সম্পদ। স্কুল বলতে আমরা কি বুঝি? ছাত্র ছাত্রী, শিক্ষক শিক্ষিকা, গার্জেন, স্কুলের ফিস।
ঠিক আছে ম্যাডাম।
তোমাদের মূল যে অনুষ্ঠানের জন্য তোমরা অপেক্ষা করছো, সেটা একটু পরেই তোমরা উপভোগ করতে পারবে।
সবাইকে গুড মর্নিং। গুড মর্নিং এর টাইমটা তো পেরিয়ে গেছে, গুড আফটারনুন। যাই হোক, তোমরা অনেকক্ষণ থেকেই অধীর আগ্রহে বসে রয়েছো যে কি একটা হতে চলেছে। হয়তো বিষয়টা অনেকের কাছে পরিষ্কার হয়েছে, স্যার অনেকক্ষণ ধরে তোমাদেরকে সবটা বিস্তারিত বলেছেন। তো এই পাপেট শোটা আজকে যেটা হতে চলেছে, সেটা তোমাদের ক্লাসের যে পাঠ্যপুস্তক যেটা রয়েছে, বিভিন্ন সিলেবাস আছে, তার উপরে সংযুক্ত করে পাপেট শোটাকে যদি করা হয়, তাহলে সেটা কতটা আকর্ষণীয় হবে, কতটা তোমাদেরকে আনন্দ দেবে এবং সেই পাঠটা তোমাদের কাছে কতটা গ্রহণযোগ্য হবে, তার উপরেই কিন্তু আজকের এই শোটা। মূলত পাপেট শো বলতে আমরা চলতিতে যে পাপেট শোগুলো দেখতে পাই সেটা নয়, সবটাই কিন্তু তোমাদের পাঠ্যপুস্তক সংক্রান্ত। তোমাদের আশা করি খুব, আমাদের মধ্যে উপস্থিত আছেন চারজন সম্মানীয় ব্যক্তি, যারা আমাদের জেলা ছাড়িয়ে অন্য জেলা থেকেও এই শোটা অর্গানাইজ করার জন্য উপস্থিত হয়েছে। এবং আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের স্কুলের প্রেসিডেন্ট ডক্টর সুনীল কুমার সাহা মহাশয়। আমি ওনাকে অনুষ্ঠানের শুভ সূচনা করবার জন্য ওনার হাতে মাইক্রোফোন তুলে দিচ্ছি।
কৃষ্ণপুর অবৈতনিক প্রাথমিক স্কুল, সেখানে সুন্দর একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে পড়াশোনাকে কি করে আরো উৎকর্ষ এবং আকর্ষক করে তোলা যায় তার জন্য যে সুন্দর ব্যবস্থা হয়েছে, আমাদের সরকারি একটা প্রোগ্রাম সিসিআরটি, যেখানে পাপেট্রির মাধ্যমে ছোট ছোট ছেলে মেয়েদেরকে পড়াশোনার মান এবং পড়াশোনাকে খেলাধুলার সাথে মিশিয়ে একত্রীকরণের মধ্যে দিয়ে একটা সুন্দরভাবে আকর্ষক করে তোলার একটা প্রয়াস, এবং তার জন্য বিভিন্ন আমাদের রাজ্যের বিভিন্ন জেলা থেকে শিক্ষকরা এসেছেন তোমাদেরই জন্য, যাতে এই সুন্দর অনুষ্ঠানটাকে আমরা তোমাদের জন্য ভালোভাবে এই প্রোগ্রামটাকে কোঅর্ডিনেট করতে পারি। এবং আমাদের মধ্যে অনেক সাংবাদিক বন্ধুরাও এসেছেন, যারা এই ছোট ছোট শিশুদের অনুষ্ঠানটাকে তোমরা যারা রয়েছো তোমাদের জন্য আমরা করছি, এবং অনেক অভিভাবক অভিভাবিকারাও রয়েছেন যারা অনেকেই হয়তো নিয়মিত স্কুলে ছেলে মেয়েদের পাঠান, আবার অনেক ছেলে মেয়ে আছে যারা প্রত্যেকদিন পাঠান না। কাজেই যে সমস্ত অভিভাবক অভিভাবিকারা এসেছেন তাদের কিন্তু সেই দায়িত্বটা যারা আসেননি তাদের কাছে পৌঁছে দেওয়া, হয়তো কেউ কোনো ব্যক্তিগত অসুবিধার কারণে আজকে আসতে পারেনি, তাদের কিন্তু সেইটা বলা। এই অনুষ্ঠানটা কিন্তু আমাদের জন্য আমরা করি না, প্রত্যেক দিনই স্কুলের টিচাররা যা পড়াচ্ছেন, দিদিমণি, শিক্ষক প্রত্যেকে প্রত্যেক দিন কিন্তু আপনাদের ছেলে মেয়েদের বা আমাদের সমাজের যারা নতুন প্রজন্ম তাদেরকে ভালো করার জন্য কিন্তু এই অনুষ্ঠানগুলো আমরা করে থাকি স্কুলে, যাতে এই স্কুলের বাচ্চারা আমাদের সর্বস্তরে, আমাদের শহরে, আমাদের জেলায়, আমাদের রাজ্যে সব জায়গায় তাদের প্রতিভাকে বিকশিত করতে পারে। তার জন্যই কিন্তু বিভিন্ন ধরনের প্রোগ্রামের পরিকল্পনা এই স্কুলের সমস্ত দিদিমণিরা করে থাকেন। এবং আমার কাছে যখন বলেন আমি যথাসাধ্য চেষ্টা করি সেটা সহযোগিতা করে যাতে করে এই অনুষ্ঠানগুলোকে সঠিকভাবে পরিচালনা করা যায়। কাজেই এই অনুষ্ঠান সর্বাঙ্গীনভাবে সাফল্য লাভ করবে তখনই যখন প্রত্যেক দিন এই ছোট ছোট ছেলেমেয়েরা তাদের নিজেদের তাগিদটা অনুভব করবে এবং বাবা মা প্রতিদিন স্কুলে ছেলে মেয়েকে পাঠানোর তাগিদটা অনুভব করবে লেখাপড়াটা ভালো করে শেখার জন্য, এবং লেখাপড়া শিখলে যে নিজের ভবিষ্যৎ নিজে তৈরি করতে সক্ষম হবে সে কথা সকলেই জানেন, এবং তার জন্যই আমাদের প্রচেষ্টা। এবং এই প্রচেষ্টা আগামী দিনেও আরো বিভিন্ন ধরনের পরিকল্পনার মধ্যে দিয়ে সরকারি উদ্যোগকে স্বাগত জানিয়ে আমাদের সফলভাবে এই অনুষ্ঠানটা যাতে সকলে মিলে একত্রিতভাবে সফল করতে পারি এই বিশ্বাস আমি রাখি। এবং আজকে তোমরা যারা ছাত্রছাত্রীরা রয়েছো তোমাদের উদ্দেশ্যে বলে রাখি, আজকে কিন্তু একটা খুব ভালো দিন। তোমাদের যারা সারা বছর ধরে 365 দিন যে শিক্ষক শিক্ষিকারা তোমাদেরকে লেখাপড়া বা শ্রম দান করেন, তোমাদের যিনি হেড টিচার যিনি রয়েছেন মাননীয়া সোমা মণ্ডল হোসেন, তার কিন্তু আজকে জন্মদিন। তোমরা কি তাকে উইশ করেছো?
সকলে মিলে জোরে চেঁচিয়ে বলো, শুভ জন্মদিন ম্যাডাম। ম্যাডামের জন্য। তো সেই সুন্দর দিনটাতেও ম্যাডামের পক্ষ থেকেও এরকম একটা সুন্দর আয়োজন হয়েছে। সকলে মিলে একত্রিতভাবে মন দিয়ে এই অনুষ্ঠানটা দেখবে এবং সেটার মধ্যে থেকে তোমরা তোমাদের আরো মানে পুঁথিগত বিদ্যা থেকে এগিয়ে তোমরা যাতে বাস্তবভাবে তার প্রয়োগটা করতে পারো, সেটা কিন্তু এনারা শেখাবেন। এবং এই পুতুল নাচ সম্পর্কে কিন্তু অনেক কিছু অজানা তথ্য যেগুলো আমরা আমাদের সময় পাইনি, এখন কিন্তু সরকারি শিক্ষা ব্যবস্থার পরিকাঠামোর মধ্যে কিন্তু এগুলো করা হচ্ছে। ফলে এই জিনিসটা সকলের জ্ঞান অর্জনের জন্যই ভালো লাগছে এবং বাবা মায়েরাও কিন্তু সকলে মন দিয়ে শেষ অবধি ধৈর্য ধরে ছেলে মেয়েদের এই অনুষ্ঠানটা দেখাবেন এবং তার থেকে যে শিক্ষাটা লাভ করলেন সেটা ভালো হলো কি খারাপ হলো দিদিমণিদের বলবেন, তাহলে ভবিষ্যতে আমরা এই ধরনের অনুষ্ঠান আপনাদের জন্য আবার করতে পারবো। সকলে ভালো থাকবেন, নমস্কার।